আপনারা জানেন যে রক্তদান জীবনদান, রক্তের কোনো বিকল্প নেই। রক্ত কোনো ল্যাবরেটরি বা কলকারখানায় কিন্তু তৈরি হয় না। রক্তের একমাত্র উৎস হচ্ছে মানবদেহ। আর এখন কিন্তু প্রচণ্ড গরম, আপনারা জানেন গ্রীষ্মের দাবদাহ চলছে, মানুষের ওষ্ঠাগত প্রাণ, তার ওপরে যে উত্তাপ অর্থাৎ রাজনৈতিক উত্তাপ কিন্তু পারদ কিন্তু একদম ওপরে, কারণ লোকসভা নির্বাচন চলছে। তো এই রকম অবস্থায় যখন রক্তের সংকট দেখা দিচ্ছে তখন কিন্তু রক্তদানের যে প্রয়োজনীয়তা সেটাও কিন্তু উপেক্ষা করা যাচ্ছে না। তো সেই দিক দিয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসে গেছি পার্ক স্ট্রিট হেড পোস্ট অফিসে এবং এইখানে কিন্তু bpea সেন্ট্রাল কলকাতা ডিভিশন, ভারতীয় পোস্টাল এমপ্লয়ি অ্যাসোসিয়েশন, যা কিনা অ্যাফিলিয়েটেড বাই বিএমএস সেন্ট্রাল কলকাতা ডিভিশনের উদ্যোগে আজকে কিন্তু এখানে বিরাট বড় একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে রক্তদান শিবিরে সহযোগিতা করেছেন রোটারি ক্লাব অফ ক্যালকাটা মহানগর, তাদের হেলথ চেক আপ ক্যাম্পের মাধ্যমে। একই সঙ্গে আজকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন সেন্ট্রাল ব্লাড ব্যাংক মানিকতলা। এবং এখানে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। আজকে এই রক্তদান শিবিরের যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি হলেন ডিভিশনাল সেক্রেটারি নির্মল কুমার বেরা। উপস্থিত রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন প্রেসিডেন্ট পার্থ চক্রবর্তী এবং যাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এখানে, তাদের মধ্যে রয়েছেন বিশ্বদীপ বিশ্বাস, দেবদত্ত রয়, ঋতর্ষি সিংহ, দেবোত্তম পান, শঙ্কর প্রসাদ দাস, কার্তিক মণ্ডল, প্রেসিডেন্ট P4 Sajal Pal, Jayanta Mukherjee, Arun Das, Atanu Saha, Aniruddha Roy, Baishakhi Sarkar, Om Prakash Verma প্রমুখ। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন স্টেট বিএমএস সেক্রেটারি এবং circle secretary P4 West Bengal postal circle Shubhradeep Chowdhury, circle secretary P3 West Bengal circle Swarnendu Chakraborty, RMS থেকে রয়েছেন দেবনাথ বাবু, একই সঙ্গে রয়েছেন Kolkata GPO secretary Anupam Belel, secretary postal depot Mousumi Paul Hari, উপস্থিত রয়েছেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব প্রবীর কুমার মুখার্জি, সোহম ঘোষ, রাজাদা, ইন্টারন্যাশনাল বাস্কেটবল কোচ তন্ময় দাস প্রমুখ। উপস্থিত রয়েছেন ASP special guest Moon Chowdhury এবং অরূপ চৌবে, মীনাক্ষী দাস। উপস্থিত রয়েছেন senior postmaster Park Street head office observer Mohan Suna. উপস্থিত রয়েছেন state BMS women secretary Nitu Saha.
সেক্ষেত্রে আমরা এই যে মহতি প্রোগ্রামে আয়োজন করেছি তাতে ওনারা স্বতঃপ্রণোদিতভাবে আমাদের সঙ্গে এসেছেন, আমরা তাদেরকে welcome জানাই। সেই সঙ্গে welcome জানাই আমাদের রোটারি ক্লাব অফ কলকাতার
পোস্টমাস্টার সোনাজি, আমাদের বিএমএস এর রাজ্য সম্পাদক নিতু সাহা এবং সারা পশ্চিমবঙ্গে আজকে আমাদের যে দাবদাহ চলছে, সেই সঙ্গে রক্তের সংকট, আন্তরিক অভিনন্দন। বন্ধু, আমরা আমাদের এই ভারতীয় মজদুর সংঘের যে আমাদের নীতি আদর্শ, রাষ্ট্রহিত, বিভাগহিত, কর্মচারী হিত।
এখানে বরণ করে নিচ্ছেন আমাদের P4-এর সার্কেল সেক্রেটারি সুব্রত চৌধুরী।
আমাদের অনেক সিনিয়র প্লেয়ার, আমার থেকেও সিনিয়র ওনার চাকরিতে, এবং যখন আমি স্পোর্টস অফিসে ছিলাম তখন প্রবীরদা আমার সাথে খুব সাথ দিয়েছিল এবং ক্রিকেট টিমটা পুরো দায়িত্ব ওনার উপরে ছিল, ওনার উপরে দিয়েছিলাম।
আমরা রাজনৈতিক সংগঠন, শ্রমিক সংগঠন, ছাত্র সংগঠন কিংবা সমাজের অন্যান্য ক্ষেত্র এবং জীবনের প্রত্যেকটি পদক্ষেপে যে মতাদর্শের দ্বারা পরিচালিত হয়েছি, অন্তত সেখানে দাঁড়িয়ে সেই সংগঠনের মঞ্চ থেকে আর যাই বলা যাক, আপনাদের কাছে ভোট চাইতে পারছি না। কারণ এখন নির্বাচনের সময়, বেশিক্ষণ কথা বললে মুখ দিয়ে দলের নাম বেরিয়ে যাবে, প্রার্থীর নাম বেরিয়ে যাবে, সেটা সরকারি প্রতিষ্ঠানে সম্ভব নয় এবং বিএমএসও সেটা চায় না। শ্রমিকের স্বার্থ, কর্মচারীর স্বার্থ সুরক্ষিত করতে হবে। देश के हित में करेंगे काम, काम की लेंगे पूरा दाम। এই অবস্থানকেই সঙ্গে নিয়ে একটা সংগঠন শুধুমাত্র এই দেশের মাটিতে দাঁড়িয়ে এই দেশের সংস্কৃতির কথা বলে, এই দেশের ঐতিহ্য পরম্পরা, এই দেশের শ্রমিক মালিকের সম্পর্ক, এই দেশের উৎপাদন শক্তি এবং উৎপাদন বৃদ্ধি, সেই আঙ্গিক থেকে আজকে ভারতবর্ষের ১ নম্বর সংগঠনে রূপান্তরিত হয়েছে। না, বামেদের সম্পূর্ণ দখলদারিতে ছিল এটা আমরা বিশ্বাস করি না। আমি তো এই সংগঠনের কেউ নই। এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় শ্রমিক সংগঠনের নামই বিএমএস। একটা সময় ছিল বাম আন্দোলন সর্বব্যাপী হয়ে গিয়েছিল এবং কার্যত সরকারি কর্মচারীদের ক্ষেত্রে শ্রমিক সংগঠনে তারাই এগিয়েছিল।
পরবর্তীকালে ধীরে ধীরে জাতীয়তাবাদী সংগঠনও প্রসারতা লাভ করে, কিন্তু কংগ্রেসের যে সংগঠন আছে তার অন্তঃসার শূন্যতা এবং নির্দিষ্ট কোনো নীতিতে স্থির না হয়ে থাকার কারণে কার্যত তারাও দুর্বল হয়ে পড়েছে। ফলে এই ক্ষেত্রে যে কাজ করার আছে, মানুষকে আরও সংগঠিত করবার প্রয়োজন আছে এবং দেশের স্বার্থেই আছে, সেই শূন্যস্থানটা বিএমএস পূরণ করছে। এবং সংগঠিত যে কোনো শক্তি, শৃঙ্খলাপরায়ণ যে কোনো শক্তি, এবং সেই শক্তির সঙ্গে যদি এই দেশের মাটির একটা যোগ থাকে শিকড়ের, সে এগিয়ে যাবে এবং সেই কালের গতি মেনেই বিএমএস এগিয়ে চলেছে। না, শ্রমিকের প্রয়োজনটা শ্রমিকের স্বার্থ নয়, পশ্চিমবঙ্গে শ্রম দেওয়ার পরিবেশটাই নেই। যে রাজ্যে 65 লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক আছে, যেখানে একটার পর একটা কারখানা বন্ধ হয়ে গেছে এবং এ রাজ্যের পুঁজি, এই রাজ্য থেকে তৈরি করা পুঁজি ভিন্ন রাজ্যে সরে যাচ্ছে, ফ্লাইট অফ ক্যাপিটাল বন্ধ করা যাচ্ছে না, সে রাজ্যে শ্রমিকের স্বার্থ সুরক্ষিত করবার আগে এখানে বিনিয়োগ বাড়াতে হবে, নতুন শিল্পায়নের ব্যবস্থা করতে হবে।
আজকে এই সেন্ট্রাল ক্যালকাটার উদ্যোগে সামাজিক একটা কর্মসূচি নেওয়া হয়েছে এই গ্রীষ্মের দাবদাহে, যেখানে সারা পশ্চিমবঙ্গে রক্ত সংকটে যে ভুগছে পশ্চিমবঙ্গ, সেইখানে সেন্ট্রাল ক্যালকাটার উদ্যোগে আজকের এই রক্তদান শিবির। সেখানে দলে দলে আজকে রক্তদাতারা এখানে রক্ত দিতে উপস্থিত হয়েছেন। দেখুন, আমি যখন দায়িত্ব নিই সেই সময় পশ্চিমবঙ্গে 5টি ডিভিশনে কাজ হচ্ছিল। আজকে সারা পশ্চিমবঙ্গে সবকটি ডিভিশন, কোনো একটি ডিভিশন বাকি নেই। আজকে এই সেন্ট্রাল ক্যালকাটা 1 নম্বর জায়গায় চলে গেছেন। এখন যে সমস্ত ডিভিশন পশ্চিমবঙ্গে জয়েন করছে 1 নম্বর হয়েই উপস্থিত হচ্ছেন। মানে আমরা কর্মচারীদের বিপদে ফেলে সংগঠনে নিয়ে আসছি না, কর্মচারীরা আমাদের নীতি আদর্শের ওপর ভিত্তি করেই আমাদের এই সংগঠনে যোগদান দিচ্ছেন। দেখা যাচ্ছে বাকি দুটো সংগঠন একটা সময় কর্মচারীদের বিপদে ফেলে তাদের সংগঠনে নথিভুক্ত করত অথবা তাদের মেম্বারশিপ গ্রহণ করাতে বাধ্য করাতো, কিন্তু বিএমএস সংগঠন রাষ্ট্রহিত, বিভাগহিত এবং কর্মচারীর নীতির ওপর ভরসা করে এই সংগঠন কাজ করে চলেছে এবং সঙ্গে সামাজিক যে দায়বদ্ধতা সেটাও নিয়ে কাজ করে চলেছে। রক্তদাতাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, তাদেরকে অভিনন্দন জানাবো। তারা যেই মহৎ কর্ম মানে এতে কর্মযোগে যোগদান করছেন এবং যারা ধরুন এই মানে রক্ত সংকটে যারা যে সমস্ত মানে যারা ভুগছেন তাদের যে পাশে এসে দাঁড়াচ্ছেন তাদেরকে আন্তরিক আন্তরিক অভিনন্দন।
দেখুন, এখন বাইরে প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস, আপনারা সবাই জানেন প্রচণ্ড গরম পড়েছে এবং আজ পর্যন্ত এরকম গরম আমরা দেখিনি। এবং তার সঙ্গে একটা ভোটেরও উত্তাপ আছে।
সব মিলিয়ে একটা উত্তপ্ত পরিবেশ এবং বিভিন্ন ডিপার্টমেন্ট, এমনকি ইলেকশন কমিশন আবেদন করছে যাতে রক্তের ক্রাইসিস আছে এবং সেই সময় রক্ত লাগবে। তো আমরা এমন একটা সংগঠন ভারতীয় মজদুর সংঘ, যারা শুধুমাত্র শ্রমিকদের কথা ভাবি না, আমাদের স্লোগানেই আছে প্রথমে দেশ হিত, তারপরে উদ্যোগ হিত, তারপরে কর্মচারী হিত। ফলে এই দেশ হিতের ক্ষেত্রে আমাদের যে বৃহত্তর দায়িত্ব অর্থাৎ সামাজিক দায়িত্ব, সেই সামাজিক দায়িত্ব পালন করার জন্যেই আমাদের এখানে যে কর্মচারী ইউনিয়ন আছে, পোস্টাল কর্মচারী ইউনিয়ন, তারা এই রক্তদানটা করছে। আস্তে আস্তে ভারতবর্ষের সমস্ত শ্রমিকরা বুঝতে পারছে যে যে সংগঠন এতদিন ধরে স্লোগান দিয়েছে চাহে জো মজবুরি হো হামারে মাঙ্গে পুরি হো, সেই স্লোগান কিন্তু আজকে বস্তা পচা হয়ে গেছে। এখন মানুষ বুঝতে শিখেছে যে শুধু অধিকারের কথা বললে হবে না, সেই অধিকার আমরা যে দেশে বসে যে অধিকারের কথা বলছি, যদি দেশটা স্বাধীন না থাকে, দেশের মধ্যে যদি গণতান্ত্রিক পরিবেশ না থাকে, তাহলে কিন্তু আমরা কোনো কথাই বলতে পারবো না। ফলে আগে দেশ, তারপর উদ্যোগ এবং তারপরে শ্রমিক। এবং আমাদের স্লোগান কি? দেশকে হিত মে করেঙ্গে কাম, কাম কে লেঙ্গে পুরে দাম। ফলে স্বাভাবিকভাবেই শ্রমিকরা আস্তে আস্তে আমাদের স্লোগান, আমাদের কার্যপদ্ধতি, আমাদের আদর্শের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং দলে দলে ওই সংগঠন থেকে ছেড়ে আমাদের সংগঠনে আসছে।
যারা আজকে এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে শারীরিক মানে অস্বস্তিকে অবজ্ঞা করে আজকে রক্ত দিলেন, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটা মহৎ কাজ করেছেন এবং আপনারা যে কাজটা করেছেন যে রক্তদান এমন একটা জিনিস যে আমরা যে রক্ত দিই সেই রক্তটা আলটিমেটলি কার কাজে লাগবে আমরা কিন্তু কেউ জানি না, কোন ধর্মের মানুষের, কোন বর্ণের মানুষের, তিনি পুরুষ না মহিলা, আমরা কিছুই জানি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এর থেকে বড় নিঃশর্ত দান আর কিছু হতে পারে না রক্তদানের থেকে। এবং রক্ত যেহেতু তৈরি করা যায় না, এখন আমাদের বিজ্ঞান সেই পর্যায়ে এগোয়নি, ফলে এই দানটা হচ্ছে সবচেয়ে মহৎ দান। এই মহৎ দান যারাই করেছে তারা সমাজের প্রতি তাদের যে কর্তব্য, সেই কর্তব্য পালন করেছে। আগামী দিনে তারা এই কর্তব্য আরও পালন করুক আমরা চাইব। দেখুন, রক্ত নিয়ে রাজনীতি চলছে ঠিক, কিন্তু আমরা দেখবেন আমাদের যে রক্তদান হয়েছে, আমরা কিন্তু কোনো রক্তদাতাকে প্রলোভন দিয়ে এখানে আনিনি। অর্থাৎ কোনো একটা রাজনীতির ছত্র ছাওয়ায়, কোনো একটু পাওয়ার আশায় আমরা আসেনি। একদম নিঃস্বার্থভাবে আমাদের কর্মচারীরা এখানে রক্ত দিচ্ছে এবং আমাদের এই রক্তদান হয়তো একটা প্রতীকীভাবে করা হচ্ছে, কিন্তু আমাদের কর্মচারীরা সারা বছর যদি ব্লাড ব্যাংক থেকে বা কোনো হাসপাতাল থেকে বা আমাদের কোনো নেটওয়ার্কের মাধ্যমে কোথাও রক্তের দরকার হয়, লাইভ রক্ত আমাদের মেম্বাররাও দেয়, লাইভ গিয়ে হাসপাতালে রক্ত দেয়। ফলে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আমাদের কাছে।
কর্মচারীর মন আমরা জিতে নিয়েছি। সার্ভিস অ্যাসোসিয়েশনের ডেফিনেশনটা ডিমোরালাইজ হয়ে গেছিল, মানুষকে ভুলিয়ে দেওয়া হয়েছিল। যেমন আজকে ভারতবর্ষের ইতিহাসটা মানুষ একসময় ভুলতে বসেছিল, যে রামের ইতিহাস, যেটা মানে মানুষের উপকার করার যে মানে প্রাচীন কাল থেকে আমরা যে ভাবধারা দেখে এসেছি, ভারতীয়ত্বের ভাবধারা আজকে যেটা প্রচারিত হচ্ছে, সেই রকমভাবে কর্মচারীর হিতের ভাবধারাটাকে একটা উচ্চ মার্গে নিয়ে যেতে পেরেছি, আর যে কারণে আমাদের আজকে এই সাফল্য, এবং সেটা ফুললি আমরা 100% সকল কর্মচারীর উদ্দেশ্যেই সেই সাফল্যটাকে আমরা উৎসর্গ করছি। আমরা ডিউটি আওয়ার্স 8 ঘন্টা, আমরা দিনে পরিশ্রম করি বলতে গেলে 14 ঘন্টা। এহেন মানুষজন সবসময় সমাজের পাশে থাকবে, পীড়িত মানুষের পাশে থাকবে, এটা মানে বুঝতে অসুবিধে হয়নি আমাদের সেন্ট্রাল ব্যাংক মানিকতলার ডাইরেক্টরের। যে কারণে আমার ডাটা অ্যানালাইসিস করে ওনার আমার কাছে মানে divisional secretary Nirmal Bera, BPA central Kolkata division, ওনারা একটা রিকোয়েস্ট পাঠিয়েছিলেন এবং আমাকে ফোন করেছিলেন যে আমি খবর পেলাম আপনারা যেভাবে সামাজিক স্তরে একটার পর একটা কাজ করে চলেছেন, তা এই সময় দুস্থ অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য যদি একটু ব্লাড ডোনেশনের একটা ক্যাম্প অ্যারেঞ্জমেন্ট করে থাকেন খুব ভালো হয়। তা সেই আহ্বানে সাড়া দিয়ে আমরা যেটা প্রতিনিয়ত যে কোনো কর্মচারীর বিপদের পাশে দাঁড়াই, তেমনি সোশ্যাল ওয়ার্কের মধ্যেও অন্যতম সোশ্যাল ওয়ার্ক হচ্ছে ব্লাড ডোনেশন, আমরা আজকে করে সেই সাফল্যটা দেখাতে পেরেছি। জনপ্রিয়তাটা কাজের ধরন, আপনার কাজের রেট অফ সাকসেস, আপনি স্টাফ কর্মচারীর কত কাছে পৌঁছতে পেরেছেন, তার সুখ দুঃখের সাথী হতে পেরেছেন, এটা তারই বহিঃপ্রকাশ। কর্মচারীরা প্রত্যেকেই ইকোনমিক্যালি সাউন্ড, তাদের সামান্য কিছু প্রয়োজন বোধ পড়ে। এবার সেই প্রয়োজনবোধটা যে মোমেন্টেই পড়ুক না কেন, আজকে ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি বা পার্থ চক্রবর্তী প্রেসিডেন্ট হিসেবে আমরা প্রতিনিয়ত কর্মচারীর কাছে পৌঁছে যেতে পেরেছি। ভেরি মানে রিসেন্ট একটা এক্সাম্পল, আমাদের অন্যতম একটা বিরোধী অ্যাসোসিয়েশন ছিল যেটা এখন অলরেডি ডিরেকগনাইজ হয়ে প্রায় বিস্তৃতির পথে, বিলোপের পথে। তা সেখানকার যে মানে অ্যাকচুয়ালি কোনো পোস্ট হোল্ড হয় না, বাট ডিভিশনাল সেক্রেটারি হিসেবে ওনাকে ওরা ডেপুট করেছিল। মানে আজকে কর্মচারীর ঢল যখন বিএমএসের সঙ্গে সামিল হয়েছে, উনি প্যানিক হয়েছেন, এতটাই প্যানিক হয়েছেন, বাইক নিয়ে আসার সময় গত পরশুদিন, গতকালই একটা মারাত্মক অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছেন। আমার অ্যাসোসিয়েশন একটা কর্মচারী বন্ধু যেদিন হঠাৎ করে সেন্সলেস হয়ে তাকে নার্সিংহোমে ভর্তি করতে হয়েছিল, সেদিন এই তথাকথিত এই বামপন্থী অ্যাসোসিয়েশনের নেতারা সেদিনকে একটা কমেন্টস করেছিল, এ মরে যায়নি তো? বাট দেখুন, আমরা খবর পাওয়ার সাথে সাথে উইদিন হাফ অ্যান আওয়ার আমরা ট্রমা কেয়ারে এসএসকেএমে উপস্থিত হয়েছি আমরা।
bike নিয়ে চলে গেছে।
এবং সবচেয়ে কি মানুষের আবেগটা হচ্ছে কি, তার যদি পাশে দাঁড়ান, তার মাথাটা দিয়ে যখন আমি হাতটা বুলিয়ে দিলাম, হ্যাঁ, তারও একটা বুকটা মানে আমি দেখুন, ও ফিরলে ও নিশ্চয়ই ফিরবে, এবং ফিরে তিনিও তার মানে মতামত ব্যক্ত করবেন যে কর্মচারীর পাশে দাঁড়ানোটা হচ্ছে দলমত নির্বিশেষে একটা অ্যাসোসিয়েশনের প্রথম এবং সর্বমোস্ট দায়িত্ব। সেটা এতদিন আমরা পাইনি। আমরা লিডারশিপরা, ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের লিডারশিপরা ভারতীয় ভাবধারাতে উদ্বুদ্ধ হয়ে দেশ গড়ার কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করেছি। তার ফলস্বরূপ হচ্ছে আজকে শত শত কর্মচারী আমাদের সাথে।
যারা রক্ত দিলেন আজকে এই গরম এবং মানে একটু অস্বস্তিকে উপেক্ষা করে,
তাদের উদ্দেশ্যে আমি শুধু একটাই কথা বলবো, ডিভিশনাল সেক্রেটারি হিসেবে আমার মন আপনারা জিতে নিয়েছেন। আমি আপনাদের সুস্থ শরীর কামনা করি। সেই সঙ্গে আমি আমার কুর্নিশ জানাই, আমার হৃদয়ের সর্বোচ্চ স্তর থেকে আমি তাদেরকে কুর্নিশ জানাই।
ये तो बहुत महत् काम है और हमारा ऑफिस के कर्मचारी जो कैंप ऑर्गेनाइज किए, इसके लिए मैं बहुत खुश हूँ और आगे हम प्रपोज कर रहे हैं कि और ऐसा महत् काम करेंगे। ज़रूरी तो बहुत है, क्योंकि कोई पेशेंट को गर्मी नहीं दिखता है, तो कभी ना कभी कोई पेशेंट हो जाएंगे, इसीलिए गर्मी को छोड़ के हमारा सब कर्मचारी ब्लड डोनेशन में लगे हैं। ये वॉलंटियर एसोसिएशन है हमारा डाक कर्मचारी का, और वही एसोसिएशन अप्रूव्ड एसोसिएशन है। और हमको जो चिट्ठी भी आया था ब्लड बैंक से, ब्लड बैंक में रक्त के कमी के कारण हमारा एम्प्लॉयज लोग वही महत् काम किए हैं। मैं ब्लड डोनर को बोलूँगा कि वो जो महत् काम किए हैं और किसी का जान बचा रहे हैं, इसीलिए बहुत बहुत धन्यवाद।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ভারতীয় মজদুর সংঘের এটাই একটা অভিনব ব্যাপার যে যে কোনো সংকটেই, দেশের যে কোনো সংকটেই ভারতীয় মজদুর সংঘ এগিয়ে এসছে। আজকে যেমন ধরুন যে একটা সামাজিক যে প্রতিকূলতা শুরু হয়েছে, যে এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে প্রচুর হসপিটালগুলোতে যখন রক্তের সংকট, ঠিক সেই সময়টাই বিএমএস কিন্তু সাধারণ মানুষের দুঃখ কষ্টতে এগিয়ে এসেছে। এবং আপনাদের আরও বলি যে এই সংঘ, আমাদের যে সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক এবং রাষ্ট্রবাদী সংগঠন, যেখানে আমাদের কোনো রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমরা সম্পূর্ণ মানুষের ভালো চিন্তা করে এসেছি। এবং আপনাদের আমি প্রত্যেকবারই যেটাই বলে থাকি যে এই সংগঠন আমাদের হচ্ছে যেখানে ভারত মাতাকে আমরা সংঘজননী মানি, এবং সেই মাতা যখন মাথার উপরে থাকেন তখন আমরা তার সুসন্তান এবং সব কিছু ভালোই আমাদের দ্বারা সম্পন্ন হয়। এখানে যারা উপস্থিত হয়েছেন তারা সকলেই অন্তরের টানে, মানে এখানে কাউকে ভয়ে দেখিয়ে বা জোর খাটিয়ে কাউকে আনা হয়নি, সবাই অন্তরের টানে ভালোবেসে এসেছেন। এবং মানুষ যত দিন যাচ্ছে তত মানুষ বুঝতে পারছেন যে সঠিক সিদ্ধান্তটা কী হবে, কারা দেশ হিতে, রাষ্ট্রহিতে, কারা বিভাগ হিতে কাজ করছে, এবং সেটা যখন মানুষ বুঝতে পারছে তাই দলে দলে মানুষ আজকে এখানে যোগদান করছে। এবং স্বতঃস্ফূর্তভাবে দেখছেন যে আজকে এত লোক রক্তদান করছেন এবং এই মহতী কর্মসূচিতে যোগ দিয়েছেন।
সবই হচ্ছে আমাদের ভালোবাসার টান, অন্তরের টান।
রক্ত দিলেন, কি শুভেচ্ছা দেবেন?
তাদেরকে বলবো যে তাদের এই যে মানসিক তাদের যে একটা সুন্দর চেতনা, যে অচেনা অজানা মানুষের কাকে এই রক্ত দেওয়া হবে আমরা কিছুই জানি না, কিন্তু কেউ না কেউ তো উপকৃত হবেন, এটাই আমাদের সেই চিন্তায় তাদের বলবো ভবিষ্যতে তারা উদ্বুদ্ধ হয়ে থাকুন।
হ্যাঁ, এটা একটা ঐতিহাসিক একটা আজকে দিন আমাদের সেন্ট্রাল ক্যালকাটা ডিভিশনের বিপিএফ অ্যাফিলিয়েটেড bpea ইউনিয়নের গ্রুপ সি গ্রুপ ডি GDS যৌথ উদ্যোগে আজকে রক্তদান শিবির হচ্ছে। এই গরমকালে রক্তের আকাল থাকে এবং বিভিন্ন ব্লাড ব্যাংকে, পশ্চিমবাংলার বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের আকাল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ইউনিয়নের উদ্যোগে যে মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে রক্তদান শিবির, এটা একটা ঐতিহাসিক এবং প্রায় 60 থেকে 70 জন মতো রক্তদাতা আমাদের এখানে রক্তদান করছেন এবং তার সঙ্গে আমাদের এখানে বিভিন্ন ট্রেড ইউনিয়নের যারা নেতৃত্ব এসছেন তারাও রক্তদানের উৎসবে সামিল হয়েছেন। আমরা RMS MMS ইউনিয়নের অল ওভার ইন্ডিয়া, অল ইন্ডিয়া ইউনিয়নের পক্ষ থেকে আমরা আপনাদের এই সেন্ট্রাল ক্যালকাটা ইউনিয়নকে, তার ডিভিশনাল সেক্রেটারি নির্মল বেরাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের এইটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস এবং বাংলায় ট্র্যাডিশন আছেই, যত গরম বাড়বে তত রক্তের আকাল হবে। আর বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন ট্রেড ইউনিয়ন তারা আজকে রক্তদানের উদ্যোগ, মহতি উদ্যোগ নেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিপিইএফ তথা বিএমএস সংগঠন, যে সংগঠনের যে অন্যান্য ইউনিয়নগুলো আছে তারাও আমরা বিভিন্ন জায়গায় এটা হচ্ছে এবং বাইরে ভোটও চলছে, রক্তের একটা আকাল চলছে। এখন সব জায়গায় রক্তদান উৎসব হবেও না, কারণ ভোট চলছে, মডেল কোড অফ কন্ডাক্ট চলছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে এই রক্তদান উৎসব এই সীমিত এর মধ্যে ঐতিহাসিক ব্যাপার।
पहले तो थोड़ा डर लग रहा था, मतलब फर्स्ट टाइम था इसीलिए लगा कि मतलब दे पाऊंगी कि नहीं। लास्ट मोमेंट में ऐसा लगा कि I will withdraw, लेकिन फिर बाद में ठीक ठाक था, it was good. जब से छोटी सी थी तब से, जब से मतलब ब्लड टेस्ट वगैरह में मुझे कभी प्रॉब्लम नहीं हुआ, कभी देने में डर भी नहीं लगा। नहीं, ऐसा प्रोग्राम होना चाहिए और फ्रीक्वेंट होना चाहिए, क्योंकि अभी जो हम लोग ये ब्लड डोनेट कर रहे हैं, कितनों को ब्लड चाहिए होता है, जब इन नीड में कभी बहुत प्रॉब्लम होता है। मेरे मम्मी के साथ भी ऐसा हुआ था, जब बहुत प्रॉब्लम हुआ ब्लड के लिए। इसलिए फ्रीक्वेंट होना चाहिए ताकि हम लोग हर कोई ब्लड डोनेट करके मतलब आगे बढ़ा सके और कभी ब्लड डोनेशन में प्रॉब्लम ना हो, ब्लड मिलने में मतलब।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। bpea সেন্ট্রাল কলকাতা জীবতম জীবতম জীবতম, bpea West Bengal circle জীবতম জীবতম জীবতম, ভারত মাতা কি।